আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকের ব্লগটা শুরু করেছি একদম সকালবেলাতেই। যদিও আজকে সকাল থেকেই কিন্তু গুড়ি গুড়ি করে বৃষ্টি হচ্ছে, তাই আমাদের আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর সবাইকে এই বৃষ্টি মাখা সকালের শুভেচ্ছা, শুভ সকাল। তো সচরাচর দেখা যায় যে এই লিকুইড দুধটা কিন্তু আমাদের রাতের বেলাতেই গরম করা হয়, কিন্তু আজকে সকালবেলাতেই এটা করা হচ্ছে, কারণ সকালবেলা আজকে আমাদের একটা স্পেশাল নাস্তা আছে। অবশ্য এই নাস্তাটা করলে আমি সবসময় বলে থাকি যে সকালবেলা নাস্তা করার পরেও আবার আমাকে ভারী খাবার খেতে হয়, মানে আমি একটু খাদক টাইপের। কিন্তু আজকে যে নাস্তাটা হচ্ছে এটা করার পরে আর হচ্ছে সকালে খাবারের কোনো মানে পেটে কোনো জায়গাই থাকবে না। তো এগুলো দেখে কি কেউ অনুমান করতে পারছেন যে আজকে সকালের নাস্তাটা আসলে কি হবে? তো যারা আমার এলাকার লোক তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকে সকালে আমরা কি দিয়ে নাস্তার আইটেমটা সেরে নিব। তো এই যে কাঁঠালটা, এটা কিন্তু আমার বোনের বাসা থেকে দিয়েছে। আমার বাসায় কোনো কাঁঠাল গাছ নেই, একটা কাঁঠাল গাছ ছিল সেটাও কেটে ফেলা হয়েছে। তো আমার খালাতো বোনের বাসা থেকে এই কাঁঠালটা দিছে, আর এটা অনেক বেশি মিষ্টি। আর প্রতিবারই দেখা যায় আপুর বাসা থেকে কাঁঠাল আসে, আর সেটা খাওয়ার পরে আবার আমরা আপুকে ফোন দিয়ে ফিডব্যাক দিই যে হ্যাঁ কাঁঠালটা খুবই ভালো ছিল, যাতে আপু আবার আরেকটা কাঁঠাল পাঠিয়ে দেয়। অবশ্য ফিডব্যাক না দিলেও আপুর বাসা থেকে বেশ কয়েকটা কাঁঠাল আমাদের এই সিজনটাতে চলে আসে। আর আমি যেহেতু কাঁঠালটা ভাঙবো সেজন্য কিন্তু সব ধরনের প্রিপারেশন সেরে নিচ্ছি। হাতের মধ্যে খুব সুন্দর করে সরিষার তেল আগে থেকে মেখে নিয়েছি, যাতে হাতের মধ্যে এই যে আটাটা এটা একটু কম লাগে। আর আমার ছোটো বোন কচুর পাতা নিয়ে এসেছে, সেটা দিয়ে খুব সুন্দর করে আটাগুলো একটু মুছে নিচ্ছি। যদিও হচ্ছে তারপরও হাতে কিছুটা আটা কিন্তু লাগবেই, তারপরও একটু সতর্কতা মেনটেন করছি যাতে একটু কম লাগে আর কি। আর ঝটপট করে কাজটা সেরে ফেলছি, কারণ সবাই অপেক্ষা করছে সকালে নাস্তা করার জন্য। বিশেষ করে আয়াত, সে অনেকক্ষণ থেকে অপেক্ষা করে বসে আছে। আর আমি দেখতে পাচ্ছি যে ওর পছন্দের ফলের আইটেমের মধ্যে এই কাঁঠাল একটা। আসলে সেদিন হয়েছে আমি স্কুলে গিয়েছিলাম, স্কুলের গাছে একটা কাঁঠাল পেকেছিল, সেখান থেকে আয়াত হচ্ছে 2 রোয়া ভাগে পেয়েছিল। তো পরে কাঁঠাল খাওয়ার জন্য আবার কান্না করছিল। আমি বাসায় এসে আব্বুকে বললাম যে আব্বু যদি বাজারে কাঁঠাল পান তাহলে হচ্ছে কাঁঠাল নিয়ে আসবেন। তো মানে এটা আমি আব্বুকে বলে দিয়েছি, পরে দেখে আব্বু আসার সময় একটা কাঁঠাল নিয়ে এসছে। আমি বললাম যে আপু এটাকে কিনে নিয়ে এসছেন? বলে না, এটা তোমার আপুর বাসা থেকে পাঠিয়েছি। কি একটা কাকতালীয় ব্যাপার, মানে আমি আব্বুকে বললাম আর ওদিকে আব্বুকে কিনতে হলো না, আপুর বাসা থেকে চলে আসলো। এগুলো আসলে মানে মানুষের ভালোবাসা। আমার মনে হয় যে আমি কোনো কিছু না বলতেই আমার আত্মীয় স্বজনরা সবাই বুঝে যায় যে আসলে কি করতে হবে।
অবশ্য আমি একটা ব্যাপার সবসময়ই খেয়াল করি যে আমার একদম কাছের মানুষগুলো আমাকে একটু বেশি ভালোবাসে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আজকে আমাদের সকালে আমাদের নাস্তার যে আইটেমটা সেটা হচ্ছে কাঁঠাল মুড়ি, তার সাথে হচ্ছে দুধ। তো অনেকেই আছে যে এই যে কাঁঠালের রোয়াটা এটা চিপে এটা রসটা বের করে নেয়, তারপর এখানে দুধ মুড়ি মেখে খায়। তো আমরা আজকে ওভাবে খাচ্ছি না, আমরা হচ্ছে কাঁঠালের যে রোয়াটা আছে সেটাই হালকা একটু চেপে মুড়ি দিয়ে দুধ দিয়ে মেখে খাচ্ছি। এভাবে খেতে আমার বেশি ভালো লাগে। আর আমার মনে হয় যে সকাল সকাল এইরকম একটা ভালো খাবার বা এইরকম একটা ভালো নাস্তা খাওয়ার পরে আমার মনে হয় না যে সকালে আর কোনো কিছু খাওয়ার প্রয়োজন আছে। অবশ্য আমি এটা একটু বেশি খাই, তো মানে বেশি পরিমাণে খাই, যার কারণে এটা আমার কাছে মনে হয় যে ভারী খাবারই হয়ে যায়। তো কাঁঠালের সাথে দুধ মুড়ি এটা তো আমার অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের কার কার এই খাবারটা খেতে ভালো লাগে চাইলে জানাতে পারেন। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই মি মা অ্যান্ড আয়াতের সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওগুলো দেখেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে রাখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।